কাঁথি পৌরসভায় উন্নয়নের নতুন দিশা, সুশাসনের মডেল তৈরি করছেন পৌরপিতা সুপ্রকাশ গিরি। কাঁথি পৌরসভায় এখন যেন এক অন্য ধারা। শহরের নাগরিক পরিষেবা থেকে শুরু করে প্রতিদিনের কাজকর্ম, সবেতেই দেখা যাচ্ছে সুপ্রকাশ গিরির শান্ত, স্থির এবং পরিকল্পিত প্রশাসনিক দৃষ্টিভঙ্গি। পৌরপিতা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি চেষ্টা করেছেন কাঁথি শহরটিকে আরও পরিষ্কার, আরও গতিশীল এবং আরও নাগরিক বান্ধব করে তুলতে। পৌরসভার কর্মচারীরা বলছেন, আগের তুলনায় এখন কাজে আরও শৃঙ্খলা এসেছে, সিদ্ধান্ত দ্রুত হচ্ছে, সমস্যা শুনে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাধারণ নাগরিকরাও একই সুরে বলছেন, আগের থেকে এখন পৌর পরিষেবা অনেক দ্রুত পাওয়া যাচ্ছে। নিকাশি রাস্তা, আলো, বর্জ্য ব্যবস্থাপনা সব ক্ষেত্রেই উন্নতি চোখে পড়ার মতো। শহরের সবচেয়ে বড় সমস্যা ছিল যানজট ও নিকাশি ব্যবস্থা। সুপ্রকাশ গিরি দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি বিষয়টি অগ্রাধিকার দিয়ে দেখেছেন। কোথায় রাস্তা প্রশস্ত করতে হবে, কোথায় কুণ্ড অপসারণ জরুরি, কোথায় ড্রেন সংস্কার দরকার, একটি একটি করে পরিকল্পনা তৈরি করেছেন তিনি। শহরের বিভিন্ন পয়েন্টে নজরদারি বাড়ানো হয়েছে, ট্রাফিক ব্যবস্থাপনায় বদল আনা হয়েছে এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় ড্রেন সংস্কারের কাজ শুরু হয়েছে। কাঁথি শহরের মানুষ বলছেন, পৌরপিতার কাজ করার মনোভাবটাই আলাদা। তিনি শুধু অফিসে বসে সিদ্ধান্ত নেন না, মাঠে নেমে কাজ দেখেন। সমস্যা দেখলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেন। একজন সুশিক্ষিত ও সংস্কৃতি মনস্ক মানুষের পরিচয় তিনি তার কাজের মাধ্যমেই দিয়েছেন। কাঁথির উন্নয়ন শুধু রাস্তা নিকাশি নয়, নতুন প্রজন্মের ভবিষ্যতের জন্য তিনি সমান যত্ন নিচ্ছেন। শহরে নতুন পার্ক, লাইব্রেরি, খেলার মাঠের উন্নয়ন, সাংস্কৃতিক পরিকাঠামোতে জোর, এসবই তার পরিকল্পনার অন্তর্ভুক্ত। স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, স্যানিটেশন সব ক্ষেত্রেই চলছে একসঙ্গে কাজ। এছাড়াও শহরকে আরও সবুজ করে তোলার উদ্যোগও তার অন্যতম সাফল্য। বিভিন্ন রাস্তার ধারে গাছ লাগানো, জল সঞ্চয় প্রকল্প, বর্জ্য পৃথকীকরণ, এসবই কাঁথির পরিবেশকে আগামী দিনে আরও নিরাপদ করে তুলবে। কাঁথি শহরবাসী আজ গর্বের সঙ্গে বলছেন, আমাদের পৌরসভা আজ সত্যি সত্যি ভালো পথে চলছে। সুপ্রকাশ গিরির মতো একজন সৎ, শিক্ষিত এবং কাজ পাগল পৌরপিতা কাঁথির জন্য আশীর্বাদ। সুশাসন, স্বচ্ছতা ও দ্রুত পরিষেবা, এই তিনকে হাতিয়ার করেই সুপ্রকাশ গিরি এগিয়ে নিয়ে যাচ্ছেন কাঁথি পৌরসভাকে। তার নেতৃত্বে কাঁথি শুধু একটি শহর নয়, একটি বিকাশমান মডেল, যেখানে মানুষের সমস্যা গুরুত্ব পায় এবং উন্নয়নের গতি থেমে থাকে না। Bureau report, Contai live.